সামনেই লোকসভা ভোট। তার আগে বৃহস্পতিবার নরেন্দ্র মোদীর সরকারের অন্তর্বর্তী বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmalasitharaman। ভোটের আগে এই বাজেট যে জনমুখী হবে তা আগে থেকেই অনুমান করেছিলেন বাজেট বিশেষজ্ঞরা। যদিও সেই অনুমান খুব একটা ভুল ছিল না। এবারের বাজেটে যেমন মহিলাদের দিকে বিশেষ নজর দেওয়া হচ্ছে, তেমনি স্বাস্থ্য পরিকাঠামোর উপরও বিশেষ জোর দেওয়া হয়েছে। স্বাস্থ্যক্ষেত্রে কী কী ঘোষণা হয়েছে দেখে নেওয়া যাক এক নজরে। সার্ভাইকাল ক্যান্সার প্রতিরোধে ন বছর থেকে চোদ্দ বছর বয়সী মেয়েদের টিকা দেওয়ার ব্যাপারে উদ্যত হবে কেন্দ্রীয় সরকার। আশাকর্মী থেকে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা আয়ুষ্মান ভারত প্রকল্পের সুবিধা পাবেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানান, বহু যুব ভালো চিকিৎসক হয়ে দেশবাসীর সেবা করতে চায়। তাই বিভিন্ন দপ্তরের অধীনে আরও বেশি মেডিকেল কলেজ ও হাসপাতাল করার পরিকল্পনা নিয়েছে নরেন্দ্র মোদীর সরকার। এই বিষয়টি খতিয়ে দেখার জন্য একটি কমিটি গঠন করা হবে। সকল প্রসূতি ও শিশুদের স্বাস্থ্য পরিষেবা সমন্বয়ের জন্য একটি বিশেষ প্রকল্প কর্মসূচির আওতায় আনা হবে। শিশুদের পুষ্টি বাড়াতে, শৈশবকালীন যত্ন দিতে ও বিকাশের জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে সক্ষম অঙ্গনওয়াড়ি ও পোষণ দু দশমিক শূন্যর অধীনে উন্নত করা হবে। মিশন ইন্দ্রধনুষ প্রকল্পের অধীনে দেশজুড়ে ইউউইন প্ল্যাটফর্ম চালু করা হবে, যার মাধ্যমে টিকাকরণের হার বাড়ানো হবে।